নমস্কার, আপনারা দেখছেন রানার। আজকে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা চর্চা করব বিজ্ঞান নিয়ে, রাদার বিজ্ঞানীদের নিয়ে। তো আমরা জানি যে বিজ্ঞানীরা সমাজের মধ্যে একটা বিশেষ অবস্থানে থাকেন এবং তারা সমাজের থেকে বহু জিনিস নিয়ে তারা বিজ্ঞান চর্চা করেন এবং সেটা সমাজের কাছেই আবার ফেরত যায়, তার যে আউটকাম হোক, তার যে তার যাই আউটকাম হোক। তো আমরা আজকে আমাদের সাথে রয়েছেন ডক্টর মাখনলাল নন্দগোস্বামী, পদার্থবিজ্ঞানী।
নমস্কার।
তো নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
তো আমরা আজকে এই বিজ্ঞান চর্চা এবং যারা বিজ্ঞান নিয়ে চর্চা করেন তাদের মধ্যে সামাজিকতা এবং সমাজমুখিতার যে সম্পর্ক সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা সরাসরি যদি বিষয়ে চলে যাই যে বিজ্ঞানের সমাজমুখিতা এবং বিজ্ঞানীদের সমাজমুখিতা, এই বিষয়গুলোকে ওভারঅল কিভাবে দেখছেন?
বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে বিজ্ঞান চর্চা এবং নৈতিকতা, বিজ্ঞান ও সমাজ বা সামাজিক মূল্যবোধ, এইগুলোকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে হবে যে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আমরা যদি একটু পেছন থেকে দেখি, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রথমের দিকে থেকে যদি শুরু করি তাহলে আমরা দেখব যখন ধরো বিদ্যুৎ আবিষ্কার হয়েছে কিন্তু চলতড়িৎ আবিষ্কার হয়নি আর কি, সেই রকম সময়ের কথা যদি ভাবি তাহলে দুজন বিজ্ঞানীর কথোপকথন আজকাল অনেকেই হয়তো জানেন।
হয়নি।
তার মধ্যে একজন হলেন মাইকেল ফ্যারাডে এবং আরেকজন হলেন হামফ্রি ডেভি।
হুম, তড়িৎচুম্বকীয় ক্ষেত্রে বড় অবদান আছে।
হ্যাঁ, তো ফ্যারাডে তখন সেই সময় আমি বলছি যে ধরো আঠারোশো উনিশ কুড়ি এরকম সময় আর কি, ফ্যারাডে তখন যে বিজ্ঞানী হয়েছেন তা নয়, তিনি একটা বই দোকানে বই বাঁধাইয়ের কাজ করেন আর তার ইচ্ছে হয়েছে বিজ্ঞান চর্চা করার। তো হামফ্রি হ্যাঁ হ্যাঁ দপ্তরি আর কি, হ্যাঁ, তো তার ইচ্ছে হয়েছে বিজ্ঞান চর্চা করার, বিজ্ঞানের বিভিন্ন বইপত্র দেখে তো তিনি হামফ্রি ডেভিকে ধরেছেন যে আমি বিজ্ঞানের চর্চা করতে চাই।
আচ্ছা, মানে উনি বইয়ের দোকানে একজন কর্মী ছিলেন। আচ্ছা আচ্ছা।
হামফ্রি ডেভি বলেছে যে তুমি কি বিজ্ঞানের চর্চা করবে, তুমি বরং অন্য কোনো পেশা ভালো করে খুঁজে নাও যাতে তোমার নাম যশ হবে, যাতে তোমার অর্থ প্রতিপত্তি এগুলো হবে, কিন্তু বিজ্ঞানের চর্চা করতে এলে এইসব তুমি পাবে না।
নাম যশ হবে না, আর্থিক প্রতিপত্তি হবে না। হ্যাঁ, এইটা ভেবে ডেভি ভেবেছিলেন যে তাহলে ওকে নিরস্ত করা যাবে আর কি ফ্যারাডেকে। ফ্যারাডে বললেন যে এই জন্যই তো আমি বিজ্ঞান চর্চাটা করতে চাই।
আচ্ছা।
এবং আমরা জানি পরবর্তী ক্ষেত্রে তার যে নাম যশ হয়নি এরকম নয়, তার আর্থিক প্রতিপত্তি হয়নি এরকম নয়, তিনি যা আবিষ্কার করেছেন, হ্যাঁ, সফলতম বিজ্ঞানীদের মধ্যে একজন, তিনি যা আবিষ্কার করেছেন, আজকে যখন আমরা মানে ইলেকট্রিসিটির মধ্যেই বসে আছি আর কি, এই সমস্ত ইলেকট্রিসিটির যে মূল কারিগরি আর কি, সেটা ফ্যারাডেকে সেই গুরুত্বটা দিতে হয়।
তিনি একজন সফলতম বিজ্ঞানীদের মধ্যে একজন, সফলতম বিজ্ঞানীদের মধ্যে। হুম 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 হুম।
ফলে তার সেদিনের ভাবনার কথা যদি আমরা ভাবি, তাহলে একটা বিরাট মূল্যবোধের জায়গা থেকে তিনি সেই চর্চাটা করেছিলেন। আবার অনেকেই এই চর্চাটা করেছেন।
তো
আমরা সামাজিক মূল্যবোধের যে প্রশ্নটা আসে আর কি, যে প্রশ্নটাতে অনেকেই প্রশ্ন নানাভাবে তুলতে থাকেন, সেটা হলো যে সামাজিক মূল্যবোধ ব্যাপারটা কি? সামাজিক মূল্যবোধ ব্যাপারটা হলো এই, যেটা আইনস্টাইন বহুবার বলেছেন, বহু জায়গায় বলেছেন, যে আমি দিনে অন্তত একশো বার নিজেকে স্মরণ করাই যে আমার যে খাওয়া পড়া, আমার সমস্ত কিছু, আমার যে লাইফস্টাইল, এগুলো সমস্ত কিছু নির্ভর করছে অপরের শ্রমের দ্বারা। ফলে আমার দায় আছে আমার সমাজকে কিছু দেওয়ার। তাহলে সমাজ, এটা আইনস্টাইনের ডায়ালগ, আমি বাংলায় বলছি, ইংরেজিতে বললে হয়তো একটু, হ্যাঁ বাংলা তর্জমা করলে এইরকম বোঝায় আর কি।
মানে আইনস্টাইন এই জায়গাটা, হুম হুম, বাংলা তর্জমা।
তাহলে সামাজিক মূল্যবোধ বা সামাজিক দায় দায়িত্ব, এই যে জায়গাটা, এই জায়গাটা আইনস্টাইন কত পরিষ্কার করে দিয়ে গিয়েছেন।
এবং এবং বিজ্ঞানীরা তো সমাজ থেকে একটা বড় রিসোর্সও নিচ্ছেন, তারা যে এক্সপেরিমেন্ট করে এবং সমাজ তাদের দিকে অনেকাংশে তাকিয়েও থাকে, তাদের যে বক্তব্য এবং তাদেরকে অনুসরণ করার চেষ্টা করে।
একটা একটা বিজ্ঞানীরা সমাজ থেকে একদম একদম নির্ভর করে তাদের উপরে।
হ্যাঁ।
ফলে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে যদি আমরা ভাবতে থাকি, তাহলে যে সামাজিক দায়বদ্ধতা, দায়িত্ববোধ, মূল্যবোধ, এইগুলো বিজ্ঞানীদের আছে এবং বিজ্ঞানীদের সেই চর্চা করতেই হয়। এখন এর মধ্যেও কিছু সমস্যা আছে, মানে বিজ্ঞান অনুরাগী ব্যক্তি হিসাবে আমি বলতে পারি আর কি, যে মোটামুটি আমরা যদি আলোচনা করি তাহলে আমরা তিনটে দিক এই বিজ্ঞান চর্চার আলোচনা করতে পারি। প্রথমটা হলো সমাজে মূল্যবোধহীন বিজ্ঞান চর্চা।
এইটা কি করে হয়? এইটা যেটা হয় সেটা হলো যে যখন মানে ইভিন আমরা যখন ছোট ছিলাম বা ধরো যখন এখন দেখছি বিজ্ঞান চর্চার যে প্রশ্নে একটা ছাত্র বা তার অভিভাবক বা তার মাস্টারমশাইকে যখন জিজ্ঞেস করা হয় যে কেন সে বিজ্ঞান পড়বে, তখন উত্তরে কি আসে? উত্তরে আসে বিজ্ঞান চর্চা করলে চাকরি পাওয়া যাবে,
হুম হুম এটাই মানে শেখানো হয় এরকম ভাবে যে বিজ্ঞান চর্চা না করলে চাকরি পাওয়া যাবে না, বাকিগুলো।
শেখানো হয়। তার মানে ক্রম অনুযায়ী যদি আমরা দেখি তাহলে প্রথমে বিজ্ঞান, তারপরে বাণিজ্য বা কমার্স, মানে বিজ্ঞান বা সায়েন্স, তারপরে বাণিজ্য বা কমার্স, তারপরে থাকে এই আর্টস বা হ্যাঁ আর্টস বা কলা বিভাগ থাকে আর কি।
হুম বিভিন্ন কলা বিভাগ, হ্যাঁ
তাহলে এই ক্রমটা কিভাবে তৈরি হলো সমাজে? তার মানে উল্টোটা যদি হতো, অর্থাৎ দেখা যেত যে চাকরি পাওয়ার সম্ভাবনা যদি কলা বিভাগে বেশি হতো, তাহলে মেরিটোরিয়াস ছাত্ররা কিন্তু এই বিজ্ঞান বিভাগে না এসে কলা বিভাগেই যেত।
কলা বিভাগে চলে যেত। মানে মূলত চাকরি পাওয়া যাচ্ছে কোথায়, কোথায় জব অপরচুনিটি বেশি, সে
তাহলে তাহলে জ্ঞান চর্চা যেটা, সেটা কি আর্থিক মানদণ্ডের উপর নির্ভর করে বিজ্ঞান চর্চা হবে, হওয়া সম্ভব বা হওয়া উচিত?
হুম, এটা একটা মূলগতভাবে প্রশ্ন তুলবে।
তাহলে এইটা একটা প্রশ্ন থেকে গেল সমাজে, ফলে মৌলিক প্রশ্ন। এবং এই যে মৌলিক প্রশ্নটা, এই প্রশ্নটাই কিন্তু আমাদেরকে জ্ঞান চর্চা থেকে পিছিয়ে দেবে, পিছিয়ে দিচ্ছে। পিছিয়ে দিচ্ছে কী করে বলছেন? এটা একটা প্রশ্ন হতে পারে যে পিছিয়ে দিচ্ছে জ্ঞান চর্চা থেকে কী করে বলছেন? না, এই আর্থিক ব্যাপারটা যখন চলে আসে, অর্থের ব্যাপারটা যখন চলে আসে, অর্থাৎ কোনোভাবে আমাকে ডিগ্রি অর্জন করতে হবে, ডিগ্রি অর্জনের মধ্য দিয়ে আমি একটা আমার পদের উন্নতি হবে অথবা আমি আর্থিক দিক থেকে লাভবান হব,
হুম
ঠিক আছে না? তো সেই কাজে ফলে বিজ্ঞানীদের মধ্যে বা যারা ধরো গবেষণা করছে, যারা ধরো বিজ্ঞানের চর্চা করছে, তাদের মধ্যে একটা অনৈতিক ভাব চলে আসছে এবং জালিয়াতির ভাব চলে আসছে।
হুম
আমি কথাটা হয়তো একটু একটু বেশি কড়া করে বললাম, কিন্তু এটা একটা জালিয়াতির ভাব চলে আসছে।
হুম হুম
যদি যদি তা না থাকতো, আমি তো দু হাজার বা পঁচানব্বই সাল বা নব্বই সালের আগে প্ল্যাগিয়ারিজম কথাটা শুনিনি আর কি।
হুম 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 এবং প্ল্যাগারিজম খুব ইম্পর্টেন্ট একটা ছাপানোর ক্ষেত্রে।
আজকে এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে আমরা যারা বিজ্ঞানের চর্চা করছি তাদেরকে বা কোনো একটা পত্রপত্রিকা যখন পাঠাচ্ছি তখন সেখানে প্ল্যাগিয়ারিজম কথাটা চলে আসছে, অর্থাৎ যথার্থ কিনা বা অন্য কোথাও থেকে সে চুরি করেছে কিনা বা জালিয়াতি করেছে কিনা, অন্য কারোর কাছ থেকে কপি করেছে কিনা, এইগুলো টেস্ট করছি।
হুম
তাহলে এখানে মূল্যবোধ কোথায়? এটা তো মূল্যবোধহীন বিজ্ঞান চর্চা।
হুম হুম
মানে অন্তত আমি সেটা মনে করি যে এটা তো মূল্যবোধহীন বিজ্ঞান চর্চা।
হুম। এবং সেটা এক মানে এমনিতে একাডেমিক্যালি অ্যাকসেপ্টেডও নয় যে প্ল্যাগারিজম বেশি থাকলে।
হ্যাঁ, তাহলে মূল্যবোধহীন বিজ্ঞান চর্চা হয়ে যাচ্ছে, তো সেটা তো হওয়া উচিত ছিল না সমাজে।
হুম
তাহলে সমাজে কিন্তু এই মূল্যবোধহীন বিজ্ঞান চর্চাটা চলছে, যেটা আটকানোর বহু চেষ্টা হচ্ছে বা আটকানো উচিতও বিজ্ঞানের ক্ষেত্রে।
হুম
শুধু প্ল্যাগিয়ারিজম কেন, আজকে যখন যারা ধরো অর্থের জন্য ওষুধে ভেজাল দিচ্ছে, কি ধরো এই যে যে সব মেডিসিন তৈরি হচ্ছে সেই মেডিসিনের কত পার্সেন্ট কী বিষয় না বিষয় সেগুলো সব টেকনোলজি থেকে শুরু করে বিজ্ঞানীরাও তার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন, ভুল ওষুধ এসে যাচ্ছে বাজারে।
হুম হুম
ফলে এই যে অনৈতিকতা বা এই যে মূল্যবোধহীনতা, এটা কিন্তু সমাজে রয়েছে।
হুম। মানে বিজ্ঞান চর্চা যারা করছেন, মানে বিজ্ঞানী মানেই যে তিনি একজন তার সমাজমুখিতার জায়গা থেকে বিজ্ঞান চর্চা করছেন এমনটা নয়, এবং তার হ্যাঁ
এমনটা নয়, এমনটা নয়। তার মূল কারণ কিন্তু ওই আর্থিক মানদণ্ড বা অর্থের মানদণ্ড, অর্থাৎ অর্থের পিছনে দৌড়চ্ছেন বলে।
আর্থিক মানদণ্ড এবং হুম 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 হুম। কিন্তু সেই জায়গায় যদি একটা প্রশ্ন রাখি যে বিজ্ঞানীরা যে বিজ্ঞানীরাও তো সমাজের অংশ, তো সেক্ষেত্রে বিজ্ঞানীরা কি সমাজের থেকে আলাদা হতে পারেন?
যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম,
মানে সমাজের মধ্যে যদি এই চেতনাগুলো থাকে যে অর্থ দ্বারা গাইডেড মানুষের চিন্তা চেতনার জায়গা, তো সেই জায়গা থেকে বিজ্ঞানীরা নিজেদেরকে আলাদা করবেন কিভাবে বা কেন করবেন?
হ্যাঁ না, কিন্তু জ্ঞান চর্চার ক্ষেত্রে আমি যদি নতুন কিছু জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা মানে গবেষণা চর্চা মানে তো আমি নতুন কিছু জ্ঞান চর্চার কথা ভাবছি, তো সেই জ্ঞান চর্চার ক্ষেত্রে অর্থ আসুক আর না আসুক, সামাজিক প্রতিপত্তি থাকুক আর না থাকুক, পদোন্নতি হোক আর না হোক, জ্ঞান চর্চাটা করতে হবে এইটা ভেবে।
আচ্ছা।
এইটা যদি ভাবা যায় তাহলেই কেবলমাত্র যথার্থ বিজ্ঞান চর্চা আমরা করতে পারবো আর কি সমাজে।
হুম
কিন্তু সেটা হচ্ছে না, ফলে মূল্যবোধহীন একটা চর্চা হয়ে যাচ্ছে, সামাজিক দায়িত্ববোধহীন একটা চর্চা শুরু হয়েছে আর কি, বা হয়ে যাচ্ছে আর কি। আবার কেউ কেউ প্রশ্ন করেন, যে কথাটা আমি বলতে চাই দ্বিতীয় পয়েন্টটা, সেইটা হলো যে মূল্যবোধ বা সামাজিক দায় দায়িত্ববোধ এইগুলো নিরপেক্ষভাবে বিজ্ঞান চর্চা,
হুম
এ সেটা কীরকম? যেমন ধরো আগুনের আবিষ্কার হয়েছে, আগুন কিছু সেদ্ধ করতেও কাজে লাগে, আগুন বিভিন্ন ভালো কাজে লাগে, আবার আগুন ধ্বংস করে, পোড়ায়,
হুম হুম। মানে কিভাবে আমি সেই টেকনোলজি বা বিজ্ঞানের যে চর্চার আউটকাম তাকে কাজে লাগাবো তার উপর ডিপেন্ড,
হ্যাঁ, তার উপরে নির্ভর করছে। ফলে বিজ্ঞানী সেক্ষেত্রে দায়ী নয়, দায়ী নয়।
দায়ী নয়।
কোনো বিজ্ঞানীকে এরকম মনে করে যে না, ধরো ওইটা ভালো আর এইটা খারাপ, অ্যাটমটা ভালো, মলিকুলটা খারাপ, আলাদা করে ভাগ করে নাকি?
হুম হুম
সে তার তার নিয়মে আবিষ্কার করতে থাকে, আবিষ্কার করতে থাকে, ঠিক আছে।
হুম মানে পারমাণবিক বিক্রিয়ার কথা যদি ভাবি যে সেটা দিয়ে বিদ্যুৎও বানানো যায় আবার।
এক্স্যাক্টলি আমি সেখানে সেই জায়গায় আসতে চাইছি আর কি, যে ধরো একটা বিজ্ঞানী আবিষ্কার করেছেন, কি আবিষ্কার করেছেন না E equals to M C square আবিষ্কার করেছেন, একটা সূত্র আবিষ্কার করেছেন আইনস্টাইন, একটা সূত্র আবিষ্কার করেছেন, এবং সেই সূত্রকে সামনে রেখে দেখা গেল যে পরমাণু থেকে শক্তি উৎপাদন করা সম্ভব,
আচ্ছা, আইনস্টাইন। হ্যাঁ, হুম হুম
ঠিক আছে, শক্তি উৎপাদন করা সম্ভব। এবারে তিনি ওইটাকে ওইটুকু আবিষ্কার করেছেন, তিনি পরমাণু বোমা হাতে বানাননি, ছুঁড়তে বলেননি, বরং বহুভাবে আটকানোর চেষ্টা করেছেন।
হুম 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 হুম
তা সত্ত্বেও
হুম কিন্তু তার প্রয়োগ, হুম
তা সত্ত্বেও তিনি ওই আবিষ্কার আবিষ্কারটুকু করেছেন। তাহলে কি এইখানে এইখানে বিজ্ঞানী তার যে এই আবিষ্কার, এই আবিষ্কারের সুফল কুফল দুটোই আছে, এবং যেটা হিরোশিমা নাগাসাকিতে পড়লো আলটিমেটলি পরমাণু বোমা হয়ে আর কি, সেইটা পড়ার পরে যিনি এই সূত্র আবিষ্কার করেছেন তিনি প্রায় পাগলের মতো অবস্থা তার।
হুম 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 হুম
তিনি বললেন যে আমি যদি এরকম জানতাম যে আমার সূত্রকে কাজে লাগিয়ে বিজ্ঞানীরা এইটা করে আলটিমেটলি হিরোশিমা নাগাসাকির মতো ধ্বংস করবে, শহর ধ্বংস করবে, তাহলে আমি আর বিজ্ঞান চর্চা করতাম না, ছুতোর মিস্ত্রি হতাম।
এটা ওনার মানে বক্তব্য।
বক্তব্য।
তো এইখানে
ফলে এইখানে মানে এখানেও তিনি দায় স্বীকার করছেন, দায়হীনতা নেই, মূল মানে দায়হীনতা বা নিরপেক্ষ নয়। তার একটা সূত্র আবিষ্কার হয়েছে, আবিষ্কার হওয়ার ফলে সেই সূত্রকে কাজে লাগিয়ে সমাজে যখন একটা অপরাধমূলক কাজ হয়ে গেল, তখন তিনি বলছেন এটা যে আসলে এইটা কিন্তু আমার দায়।
হুম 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 তো এই এই জায়গায় যদি একটা প্রশ্ন রাখি।
তাহলে এইখানে এখানে আমি বলছি যে আসলে নিরপেক্ষতার যে তত্ত্ব, এই নিরপেক্ষতার তত্ত্ব কিন্তু সাজে না সমাজে।
হুম হুম
অর্থাৎ নিরপেক্ষভাবে কোনো আবিষ্কার কিন্তু হয় না।
হুম
আবিষ্কার যখন হয় তখন সে তার আগের যে জিনিস, যে আবিষ্কারগুলো হয়ে আছে তাকে সামনে রেখে আরও কিছু নতুন তথ্য তিনি জ্ঞান ভাণ্ডারে জমা করেন।
হুম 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 জমা করেন।
ফলে এখানে শুধু নিরপেক্ষভাবে আবিষ্কার করে গেছেন বিষয়টা এরকম নয়।
হুম হুম হুম
তাহলে সামাজিক ন্যায়বোধ, সামাজিক মূল্যবোধ, এইগুলো যখন আবিষ্কার হয় বা এইগুলো যখন আসে তখন বিজ্ঞানীদের মধ্যেও আসে,
হুম
অর্থাৎ বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে এটা কেন কাজ করে, সেই কেন যদি কাজ না করতো, আমি বলছি আর কি, কেন যদি কাজ না করতো তাহলে কি এটা সম্ভব ছিল যে ধরো আচার্য প্রফুল্লচন্দ্র রায় এইসব গবেষণা করার পরেও বন্যার্তদের সেবায় নিজেকে নিয়োগ করে দিলেন যখন বন্যা হয়ে গেল উত্তরবঙ্গে?
হুম হুম হুম
মেঘনাদ সাহা ধরো এই সূর্যের তাপমাত্রা টাপমাত্রা বের করা এইসব বা জ্যোতির্বিজ্ঞানের নানা ধরনের কাজকর্ম করার পরেও নদী পরিকল্পনাতে ভূমিকা নিলেন।
হুম কন্ট্রিবিউট করবে। হুম
পঞ্জিকা কিভাবে করা উচিত, ক্যালেন্ডার করা উচিত, অ্যাস্ট্রোনমিকে কাজে লাগিয়ে তাতে ভূমিকা নিলেন।
হুম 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 মানে এই ধরনের এক্সাম্পল শুধু মানে ইউরোপের বিজ্ঞানীদের মধ্যে না, ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে আমরা বহুলাংশে দেখেছি দেখেছি।
হ্যাঁ, অনেক অনেক আছে, বহুলাংশে দেখা যায় আর কি, ঠিক আছে।
হুম
ফলে এইগুলো হচ্ছে মূল্যবোধের জায়গা।
হুম
ফলে নিরপেক্ষ নয়, নিরপেক্ষ হলে তিনি তো গবেষণাগারে বসে নাই অক্সাইড, নাইট্রাস অক্সাইড ইয়ে কী যেন বলে মার্কারি অক্সাইড আবিষ্কার করছিলেন বা বা যে সব বিজ্ঞানের নানা জিনিস বা কেমিক্যাল আবিষ্কার করছিলেন করতে পারতেন।
হুম হুম
কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সামাজিক মূল্যবোধ আছে,
একটা প্রতিষ্ঠান তৈরি করা, যে বেঙ্গল কেমিক্যালের মতন একটা প্রতিষ্ঠান, এগুলো তৈরি করা, সেগুলোকে জনমুখী করে তোলার দিকে নিয়ে যাওয়া, যাতে আরো কম দামে মানুষ পেতে পারে সেই তার সুফলগুলো, সেদিকেও ভাবনা চিন্তা করা।
হ্যাঁ তৈরি করা, এগুলো তো করেছেন। একদম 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 পেতে পারে, হ্যাঁ হ্যাঁ করেছেন।
তো হুম
তো এইভাবে আমি বলছি আর কি যে আসলে মূল্যবোধ বিজ্ঞানীদের তৈরি হয় সমাজে, যখন সমাজে যখন মূল্যবোধ তৈরি হয়, বিজ্ঞানীদের মধ্যেও তৈরি হয়, বিজ্ঞান চর্চার ক্ষেত্রেও সেটা তৈরি হওয়া খুব জরুরি এবং হয়।
আর এর সঙ্গে যদি জাস্ট একটা জুড়ি যে আজকের সমাজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি, বা জেন জি যাকে বলা হয়, যে আজকের যারা নতুন বিজ্ঞানী, ইয়াং বিজ্ঞানী, তো তারা তাদের কাছে এখন তারা হয়তো আগামীতে বিজ্ঞানী হবে বা ভাবছে বিজ্ঞানী হবে, তো তার কাছে এখন মোবাইল থেকে শুরু করে তার জ্ঞানের ভাণ্ডারও যেমন অপরিসীম, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার কাছে আরও অনেক কিছু আসছে যেগুলো থেকে সে এতদিন অতটা পরিচিত ছিল না। মানে তার সঙ্গে মানে হয়তো তার কাছে লার্জ হেড্রন কোলাইডারের ভিডিও ইউটিউবে আসছে, তার সঙ্গে তার কাছে এমন কিছু আসছে যেগুলোতে মানে এই মূল্যবোধহীন বিজ্ঞান চর্চাও হবে। তো সেই জায়গা থেকে এই খুদেরা বা যুবকরা নিজেদেরকে কিভাবে আলাদা করবে বা দেখতে পারে?
হ্যাঁ, সেইটা আসলে আমাদের যেটা দেখতে হয় সেটা হচ্ছে যারা ধরো মূল্যবোধ, এইবারে আমি যেটাতে আসতে চাই সেটা হচ্ছে প্রথমে মূল্যবোধহীন এটা, তারপরে মূল্যবোধ নিরপেক্ষ, এরপরে আসতে যেটাতে চাই সেটা হচ্ছে আমাদের কিভাবে চর্চা করা উচিত। এটা অস্বীকার করার উপায় নাই যে ধরো যেখানেই বিজ্ঞান চর্চা আজকের দিনে যেখানে বিজ্ঞান চর্চার কেন্দ্রগুলো, সেই কেন্দ্রগুলোতে যেখানে বিজ্ঞান চর্চা হচ্ছে সেখানে কিছু ধর্মীয় জিগির তুলে দেওয়া হচ্ছে।
বিজ্ঞান চর্চাকে ধর্মীয় মোড়কে দেখানো হচ্ছে। উল্টো দিক থেকে এটাও ঠিক, আবার যেখানে বিজ্ঞান চর্চা সঠিকভাবে হচ্ছে সেটাকে যতটা সম্ভব চেপে দেওয়া হচ্ছে, যতটা সম্ভব আটকে রাখা হচ্ছে। এই যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, এই পরিস্থিতিটার জন্য আসলে নবপ্রজন্মের বা নতুন প্রজন্মের যে বিজ্ঞানী যারা আসবেন আর কি, তাদেরকে একটা রাস্তা বা তাদেরকে একটা পথ বের করতে হবে, চিনতে হবে যে আমি কোন পথে হাঁটব। আমি এই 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 যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটাতে তারা পথ চিনতে পারে। কারণ কী করে চিনবে? ধরো মাঝখানে আমরা অনেকেই জানি বা শুনেছি আর কি, ক্লোনিং হয়েছিল একটা সময়, ক্লোন কথাটা এসেছিল, প্রতিরূপ,
হুম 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 হুম
ডলি নামে একটা ভেড়ার কথা এসেছিল।
হুম
কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে এই যে ধরো ক্লোন বা এইসব, এইগুলো কিন্তু টেকেনি বেশি দিন।
হুম
সেটা আমি দু হাজার সাল বা ওই রকম সময়ের কথা বলছি।
হুম এবং এটা বিজ্ঞানীরা একটা কনফারেন্সে বসেই ঠিক করেছিলেন যে এটার যে বিপদের দিকটা সেটা, হ্যাঁ, তারা হুম
হ্যাঁ, বিপদের দিকটা তো তারা বলেছিলেন। ফলে তাহলে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আমার রাস্তাটা কী হবে, রাস্তাটা কীভাবে চিনব, সেটা ঠিক করতে হয়।
হুম মানে সেটা বিজ্ঞানীরাই সলিউশন বের করেছিলেন যে আমরা এই এই প্রোটোকল ফলো করবো অ্যাসিমোভা কনফারেন্সের ইয়েটা।
আমি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাহলে তাহলে তাদের কি রাস্তায় আমরা হাঁটবো সেটা বিজ্ঞানীদের ঠিক করতে হয়।
হুম
মানে আমি বলছি মূল্যবোধ এমন একটা জায়গায় গেছে, বিজ্ঞানীরা যে উচ্চতায় নিয়ে গিয়েছিলেন আর কি। আমরা অনেকেই নাম শুনেছি তো, ধরো পিয়ের কুরি, মারি কুরির নাম শুনেছি, তাদের আবিষ্কারের নাম শুনেছি, রেডিয়াম আবিষ্কার বা এই যে আবিষ্কারগুলো, তেজস্ক্রিয় মৌল আবিষ্কার।
মেরি কুরি, হুম তেজস্ক্রিয় মৌল নিয়ে,
সেই আবিষ্কারের সঙ্গে সঙ্গে তাদেরকে বলা হয়েছিল তোমরা এটা পেটেন্ট করো, তারা পেটেন্ট করতে চায়নি। কিন্তু তাদের যে মানে আর্থিক অবস্থা তখন খুব ভালো ছিল, তাও নয়। মেটেরিয়াল মানে তারা যে যেটা দিয়ে গবেষণা করবেন সেটা কিনতে পারছেন না, কেনার সামর্থ্য নেই। একটা টিনের চালার নিচে গবেষণা চালাচ্ছেন, তারা কি করতে পারতেন না পেটেন্ট। অনেক কোম্পানি এসেছিল, বলেছেন না এটা আমরা করতে পারি না, এটা অন্যায় বিজ্ঞানে পেটেন্ট করাটা। আজকে কেউ মনে করে নাকি বিজ্ঞান পেটেন্ট করাটা অন্যায় বলে?
হুম সেই জায়গা থেকে আজকের অনেকটাই হয়তো।
আচ্ছা, সরে এসছে অনেকে।
হুম
এইটা ধরো আমি বলছি যে প্রায় সত্তর বছর হয়ে গেল ডিএনএ আবিষ্কার হয়ে, জেডি ওয়াটসন ডিএনএ স্ট্রাকচার আবিষ্কার করেছিল।
ডিএনএ স্ট্রাকচার, এই যে ডবল হেলিক্স স্ট্রাকচার হয় না ডিএনএ, সেটা আবিষ্কার করেছিলেন। জিলার তার সঙ্গে কথোপকথনে বলছিলেন যে আপনি তো এটাকে পেটেন্ট করতে পারেন। বলছে এটা তো একটা প্রাকৃতিক যৌগ বা প্রাকৃতিক গঠন, এটাকে আমি কিভাবে পেটেন্ট করবো আর কি।
হুম। মানে সেটা ওনার সত্য হিসাবে উনি দেখতে চাননি, ওটা একটা প্রকৃতির জিনিস তিনি খুঁজে পেয়েছেন, তিনি খুঁজে পেয়েছেন এই হিসেবে।
হ্যাঁ, এটা প্রকৃতির জিনিস, হ্যাঁ খুঁজে পেয়েছেন এই পর্যন্ত, তাহলে এটাকে আমি আমার সত্য হিসাবে আমি কীভাবে নেব ওটাকে আর কি। তাহলে এই যে উচ্চতার কথাটা আমি বলছি আর কি, তাহলে এই উচ্চতায় যখন বিজ্ঞানীরা পৌঁছতে পারছেন, তাহলে আজকের দিনের বিজ্ঞানীদেরও সেটা ভাবতে হবে, চিন্তা করতে হবে, বুঝতে হবে। যদি আমরা সেই পথে না হাঁটি তাহলে যে বিজ্ঞানের চর্চাটা হবে সেটা আমি প্রথমেই বলেছি যে মূল্যবোধহীন বিজ্ঞান চর্চা, সামাজিক দায়িত্ববোধহীন বিজ্ঞান চর্চা হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, মানে এমন কি আমি বলছি যে ওটা তো ওই রকম একটা কেস, কিন্তু আমি এই যে ধরো সমাজে সামাজিকভাবে কিংবা ধরো আমি বলছি রাষ্ট্রীয়ভাবে, যে রাষ্ট্রীয় কথাটা আসা উচিত বলে আমি বলছি, যে ধরো সমাজ তো বিজ্ঞানীদের মানে সমাজের মধ্যেই তো বিজ্ঞানীরা আছে, ফলে তারা তো সমাজের বাইরে যেতে পারবে না।
খুবই। হুম
বিষয়টা কিন্তু এরকম নয়। বিষয়টা হলো এই যে ধরো সমাজে একটা সময় এলো যে ইউজিসির পাঠ্যক্রমে জ্যোতিষশাস্ত্র ঢোকাতে হবে।
হুম
জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা হতে পারে, জ্যোতিষশাস্ত্র নিয়ে ধরো যারা ইতিহাসের চর্চা করে ইতিহাসের গবেষণা করতে পারে, কোথায় কোথায় জ্যোতিষী ডেভেলপ করেছে, কোথায় কোথায় ধরো অ্যাস্ট্রোনমির চর্চা হয়েছে, এগুলো নিয়ে চর্চা হতেই পারে আর কি। সারা পৃথিবীব্যাপী
হুম। অ্যাস্ট্রোলজি তার বিভিন্ন রকমভাবে বিকশিত হয়।
অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজি প্রথমে চর্চা হয়েছে, তারপরে অ্যাস্ট্রোনমির চর্চা হয়েছে।
হুম হুম। তারপরে অ্যাস্ট্রোনমি চর্চা।
এবং অ্যাস্ট্রোলজি হচ্ছে এখন যারা অ্যাস্ট্রোনমির চর্চা করে তারা বলে এটা রিজেক্টেড নলেজ, কিন্তু নলেজ, বাট রিজেক্টেড নলেজ।
হুম হুম হুম
কিন্তু সেইটাকে এখন জেনারেল যে বা মানে সাধারণ পাঠ্যসূচির মধ্যে ঢোকানোর প্রয়োজনীয়তা কোথায়?
হুম হুম
নেই বললেই চলে।
হুম
তো এইটা বলার মতো লোক কোথায়? এইটা বলার মতো লোক ধরো জ্যোতির্পদার্থবিদ্যার একজন পদার্থবিদ, জ্যোতির্পদার্থবিদ আর কি, কেডি অভয়ঙ্কর,
হুম
তার লেখা বই আছে, যে বইটা খুব interesting, an introduction of astrophysics.
হুম। আচ্ছা।
তো
নরেন্দ্র দাভোলকরের অনেক কাজ আছে।
হ্যাঁ, নরেন্দ্র দাভোলকরের কাজ আছে, কিন্তু কেডি অভয়ঙ্কর এই কাজটা করেছেন এবং তিনি সরাসরি বলেছেন যে ইউজিসি যে স্টেপটা নিচ্ছে সেটা আসলে ভুল পথে স্টেপ নিয়ে নিচ্ছে এবং সেটা ট্রুথ থেকে আনট্রুথে চলে যাবে, সেটা আলো থেকে অন্ধকারের দিকে ঠেলে দেবে, এই রকম কথা বলতে পেরেছেন।
হুম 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 হুম
তাহলে সমাজে যখন একটা বিজ্ঞানী মহল থেকেই আসা,
সেটা বিজ্ঞানী মহল থেকেই আসা। হুম
এবং তারও কিছুদিন আগে একটা হৈ হৈ করে বৈদিক গণিতের চর্চা হোক, বৈদিক গণিতের চর্চা।
হুম
এখন বৈদিক গণিতে কি আছে, বৈদিক গণিতের চর্চা করার কি প্রয়োজনীয়তা আছে এখন বর্তমান মডার্ন সায়েন্সে? জেবি নার্লিকার, জেবি নার্লিকার খুবই মানে বিশ্ববিখ্যাত নাম
হুম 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 হুম
অ্যাস্ট্রোনমির ক্ষেত্রে, অ্যাস্ট্রোফিজিক্সের ক্ষেত্রে তার অনেক বই আছে, তার মধ্যে ধরো introduction to cosmology, structure of universe.
হুম
তিনি বলছেন যে আমি বেদিক ম্যাথামেটিক্স যতটুকু পড়েছি তাতে আমি দেখেছি যে এটা একটা ক্যালকুলেশনের সুবিধের জন্য একটা মেথড, কিছু নিউমারিক্যাল ক্যালকুলেশনের জন্য এটা একটা মেথড।
হুম
এর কন্টেন্টের মধ্যে হায়ার ম্যাথামেটিক্সের কিচ্ছু নাই,
মানে নতুন যে দিকের অনুসন্ধান সেটা খুব একটা হবে না, হয়তো কম সময় কিছু
কম সময়ে কিছু ক্যালকুলেশন করা যাবে, কিছু ট্রিক্স আছে।
ট্রিক্স।
হ্যাঁ, এর বাইরে ধরো higher mathematics, higher algebra, higher geometry, higher calculus, এইগুলো কিচ্ছু নেই ওখানটাতে।
হুম হুম
ফলে এই চর্চার কি খুব জরুরি আছে?
হুম
যেখানে ধরো আমরা ম্যাথামেটিক্সের চর্চা করব, আরও ম্যাথামেটিক্সকে উন্নত করার জায়গায় যাব, হ্যাঁ, সেখানে শুধু কিছু সিম্পল ক্যালকুলেশনের জন্য বা সহজে ক্যালকুলেশন করার যে মেথড, সেই মেথডটুকু শেখা ছাড়া এর বাইরে আর কিছু নেই। ফলে আমরা কেন বৈদিক ম্যাথামেটিক্সের চর্চা করতে যাব?
হুম
যদি থাকতো যে লিবনিজ যা করেছে, বা ধরো অন্যরা নিউটন যেভাবে ধরো ক্যালকুলাসকে নিয়ে এসছেন, কি লিবনিজ যেভাবে করেছেন, পরবর্তী ক্ষেত্রে যারা ধরো হায়ার অ্যালজেব্রার এগুলো নিয়ে এসছেন বিজ্ঞানীরা, তাদেরটা যদি থাকতো বা তাদের থেকে আরও উন্নত মানের কিছু থাকতো তাহলে আমরা নিতাম।
হুম হুম
আমাদের তো এইরকম কোনো প্রেজুডিস নেই যে যেগুলো ভালো আছে সেগুলো নেব না, সবগুলোই খারাপ বলে বলে দেবো, এরকম তো কোনো প্রেজুডিস আমাদের নেই, অন্তত যারা বিজ্ঞানের চর্চা করবে তাদের নেই।
হুম মানে নার্লিকারের মতন বড় বিজ্ঞানী তিনি এটা বলছেন।
বড় বিজ্ঞানী এই কথা বলছেন আর কি। তাহলে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে সামাজিক যে সমস্যাগুলো, অর্থাৎ ইউজিসি চাপিয়ে দিচ্ছে বা অন্যান্য এনসিইআরটির বইগুলো চাপিয়ে দিচ্ছে, বা যেগুলো সামাজিক মূল্যবোধহীনতার দিকে ঠেলে দিচ্ছে, যেগুলো আসলে পেছনের দিকে ঠেলছে, মানে সেই কলকাতায় বাসে উঠলে বলে না যে পেছনের দিকে এগিয়ে যান, অবস্থাটা খানিকটা সেই রকম যে আমাদের যেন পেছনের দিকে এগোতে হবে, এই ভাবনা কাজ করছে। আসলে তো তা তো হওয়া উচিত না বিজ্ঞান চর্চার ক্ষেত্রে, জ্ঞান চর্চার ক্ষেত্রে। ফলে সামাজিক মূল্যবোধ বা নীতি নৈতিকতা বিজ্ঞানীদের থাকবে, এটাই স্বাভাবিক এবং এইটাই সমাজে বেশি করে প্রথিত হওয়া উচিত।
হুম
কিন্তু স্বল্প পরিসরে হলেও এই যে এই যে দু তিনজন চারজন পাঁচজনের নাম আমি উল্লেখ করতে পারলাম, এদের যে পথ,
হুম সেটাই সঠিক পথ।
এই পথকে আমাদের পাথেয় করতে হবে যদি আমরা সত্যি সত্যি বিজ্ঞান চর্চা করতে চাই। না হলে কিন্তু আমরা যদি ওই অর্থের পেছনে দৌড়াই, পদের উন্নতির করতে ভাবি, কিংবা ধরো কিভাবে আমি একটা প্রজেক্ট পাবো সেই কথা ভাবতে থাকি, সেক্ষেত্রে আমার কোনো নীতি নৈতিকতা নেই, কোনো মূল্যবোধ নেই, সমাজে কি কাজে লাগবে সেটা ভাবি না। এইগুলো যদি ভাবতে থাকি তাহলে কিন্তু যথার্থ বিজ্ঞান চর্চা, সামাজিক মূল্যবোধ দায়িত্ব নিয়ে বা দায়ভার নিয়ে যে বিজ্ঞান চর্চা, সেটা আমরা বা বিজ্ঞানীরা করতে পারবো।
তো খুবই গুরুত্বপূর্ণ কথা দিয়ে মাখনলাল বাবু শেষ করলেন। তো আমরা আজকের পর্ব এই অবধি রাখছি। তো আগামীর প্রজন্ম এই কথাগুলো হয়তো কিছুটা গুরুত্ব সহকারে দেখতে পারে, এই আশা নিয়ে আমরা এই পর্ব শেষ করছি। আগামী পর্ব আমরা আবার আসব। ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আমরা উৎসাহিত হব। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ আপনাদেরকে।